আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি একটি পিঠার রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পাটিসাপটা পিঠা। পাকা তাল দিয়ে তৈরি করা এই পাটিসাপটা পিঠা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে এবং পিঠাটা কিভাবে এত সফট করে এবং মসৃণ করে তৈরি করবেন এই সকল রকমের টিপস সহকারে রেসিপিটা থাকছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা বলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব তালের পিউরিটা বা তালের রসটা। এখানে আমি 1 কাপ পরিমাণ তালের পিউরি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানি অ্যাড করতে পারেন, তবে দুধ দিলে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমি এখানে 2 কাপ পরিমাণ ঠান্ডা লিকুইড দুধ ব্যবহার করেছি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরে বাকি আরও 1 কাপ দুধ দিয়ে ডোটাকে সম্পূর্ণভাবে মসৃণভাবে মিশিয়ে নিয়েছি। এখানে ব্যাটারের ঘনত্বটা একবারে পাতলাও না, আবার একবারে ঘন হবে না। ব্যাটার রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পাটিসাপটার ভিতরের পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। এখানে 1 লিটার দুধ জাল করে আমি হাফ লিটার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পিউরিটা বা তালের রসটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ তালের পিউরি নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কম বেশি দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কোরানো নারিকেল, স্বাদ মতো লবণ আর 1/3 কাপ সুজি। আপনারা চাইলে সুজির পরিবর্তে এখানে চালের গুঁড়া অ্যাড করতে পারেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে আমি এই পর্যায়ে চুলার জালটা ধরিয়ে দেব আর অনবরত নেড়ে চেড়ে একবারে ঘন আঠালো হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কাজটা করবেন। এতে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পুরটা সম্পূর্ণভাবে ঘন হয়ে গেছে। আর একটু ঘন করে আমি এই পুরটাকে নামিয়ে নেব। অনেকটা যখন ফ্যানের গা থেকে উঠে আসতেছে এ পর্যায়ে আমি পুরটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পুরটা ঠান্ডা হওয়ার পরে আর একটু শক্ত হয়ে যাবে। আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো এই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন ব্যাটারটাকে আর একটু নেড়ে চেড়ে এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে নিচ্ছি। পিঠাটা যদি একবারে মসৃণ তৈরি করতে চান সেই ক্ষেত্রে ফ্যানটাকে লো হিটে গরম করে নেবেন। আর ডোটা দিয়ে ঘুরিয়ে নেওয়ার পরে একটু পরে ডোর উপরে বা পিঠার উপরে দিয়ে যে একটু পানি ভাবটা থাকে, পানি ভাবটা শুকিয়ে যাওয়ার পরে তখন পুরটা দিয়ে দিবেন। পুরটা দেওয়ার পরে পিঠাটাকে রোল করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কত মসৃণ হয়েছে।
সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর আপনারা যদি এরকম মসৃণ পিঠা তৈরি করতে চান, অবশ্যই চুলার তাপটা মিডিয়াম লোতে রাখতে হবে। তো এরই মাঝে বানানো হয়ে গেছে আমার আরেকটা পাটিসাপটা পিঠা। তো এক এক করে আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। তাল দিয়ে তৈরি করা এই পাটিসাপটা পিঠাটা কতটা সফট সেটা একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং ফেসবুক পেজটাতে ফলো দেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।